আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। ছোটবেলাতে বাবার কাছে একটা কথা শুনেছিলাম যে শালীন ব্যক্তি লজ্জাশীলতার কারণে চুপ করে থাকে, আর অশালীন ব্যক্তি ভাবে যে আমি তাকে চুপ করিয়ে দিয়েছি। আজকে একটা ভিন্ন ধরনের টপিক নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, কালকে খবরে দেখলাম যে বাংলাদেশে ছয়শো নিরানব্বইটা শিল্প কারখানা লাইসেন্সপ্রাপ্ত, তার মধ্যে ছয়শো দশটা সচল আছে। তো একটা বিষয় হচ্ছে যে এর মধ্যে কিছুদিনের মধ্যে পাঁচই আগস্টের পরে প্রায় দুইশো আটান্নটা কারখানা বন্ধ হয়ে গেছে, যেখানে প্রায় দুই লক্ষ কর্মী কাজ করত। আমি মনে করি যেখানে দুই লক্ষ কর্মী নয়, দুই লক্ষ পরিবার কাজ করত। কারণ একটা ব্যক্তি যখন কাজ করত তখন সেইখানে সেই টাকা দিয়ে, সেই উপার্জন দিয়ে একটা পুরা পরিবার চলতো। তো দুই লক্ষ পরিবার বেকার হয়ে যাওয়া বাংলাদেশের জন্য কতটা খারাপ অবস্থান হতে পারে, এটা বলার জন্যই আমি আর কি ভিডিওটা করেছি। বর্তমানে যে রাজনৈতিক পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি, প্রায় প্রত্যেকটি দলই তাদের নিজ নিজ স্বার্থের জন্য কথা বলছে। আসলে জনগণের কিসে লাভ হবে, কিসে ক্ষতি হবে, দেশের যে এত ক্ষতি হয়ে যাচ্ছে, দেশের যে এত সমস্যা, দেশে এত বেকারত্ব বেড়ে গেছে, এই সব বিষয় নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। তাদের একটাই মাথা ব্যথা, তাদের কখন ক্ষমতায় যাবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।